নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, দু হাজার পঁচিশের champions trophy আপনারা সকলেই জানেন হোস্ট করছে পাকিস্তান, আর ভারত রীতিমতো বলে দিয়েছে তারা পাকিস্তানে খেলতে যাচ্ছে না। রিসেন্টলি গাদ্দাফি স্টেডিয়ামে তারা টাই সিরিজ করছে, সেখানে পাকিস্তানের পারফরমেন্স কিন্তু খুবই খারাপ। কারণ নিউজিল্যান্ড যেভাবে তাদেরকে ধুয়ে দিল তাতে তাদের আর কোনো মুখ থাকলো না। কারণ পাকিস্তানের পিচে তাদের নিজের তৈরি করা পিচ, আর সেই পিচে নিউজিল্যান্ড রীতিমতো একেবারে ওদেরকে আলুসানা করে দিয়েছে আর কি, যেটা বলা যেতে পারে। তো সেসব দিকে নজর না দিয়ে রিসেন্টলি আমরা একটা ভিডিও দেখব, সেগুলো হচ্ছে champions trophy নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সে প্লেয়ারদেরকে মোটিভেট করার জন্য কিছু বক্তৃতা রেখেছে কোনো একটা জায়গায়, হয়তো সঠিক আমার জানা নেই। তো সেখানে সকল প্লেয়াররা এসেছিল, তাদেরকে champions trophy নিয়ে কিছু বক্তৃতা রেখেছে। তো আফগানিস্তানের পাঠান ভাই, আপনারা সকলেই জানেন, সেই পাঠান ভাইয়ের একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। পাঠান ভাই কি বলছে এই বক্তৃতা শোনার পর, তার ছোট্ট একটা প্রতিফলন আপনাদেরকে দেখাবো। দেখুন, পুরো ভিডিওতে আমি দেখাচ্ছি না, ভিডিও যথেষ্ট বড়, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যদি দেখতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে অরিজিনাল ভিডিও আপনারা দেখে আসতে পারেন। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি। champions trophy নিয়ে অনেক হাইপ ক্রিয়েট হয়েছে, অনেক কিছুই হয়েছে, বেশ বড় ড্রামাটিক্যাল মোডে champions trophy শুরু হয়েছিল, মানে বা প্ল্যান হয়েছিল, সেটা পাকিস্তানে হবে কিনা সেটাও কোনো গ্যারান্টি ছিল না। তো আলটিমেটলি পাকিস্তানে হচ্ছে এবং পাকিস্তান হোস্ট করছে। আগে ভিডিওটা দেখে আসি, তারপর ছোটখাটো কিছু আলোচনা আপনাদের সঙ্গে করব। ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করছি। শাহবাজ শরীফের কথা এমনিতেই তো মোটামুটি কমেডিয়ান টাইপের লাগে, তার উপরে যাই হোক চলুন দেখে আসি, তারপর কিছু আলোচনা করছি আপনাদের সঙ্গে।
और champions trophy जीतकर न सिर्फ आप पूरी कौम के हीरोज़ होंगे, बल्कि जो हमारा हमसाया है उसको शिकस्त फाश देकर आप चौबीस करोड़ अवाम के दिल जीतेंगे।
ना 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 ने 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 ये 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 ने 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 ना ने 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 ना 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 ना। <laughs> तो दोस्तों, पाकिस्तान के पीएम की आपने वो वीडियो देखी होगी जिसमें वो अपनी cricket टीम को बुलाकर सबके सामने उनको बोलता है कि आपने Champion Trophy जीतनी है और स्पेशली तुम लोगों को हमारे पड़ोसी हमसाया देश भारत को जो है शिकस्त देना है और हर हालत में उनसे जीतना है।
হারাতে হবে আর কি, ভারতকে হারাতে হবে,
ये कोई पहली बार नहीं है, ऐसा हमेशा होता है जब बड़े इवेंट होते हैं, बड़े इवेंट से पहले पाकिस्तान के पीएम, पॉलिटिशियन, ये सारे लोग जो है कुछ ना कुछ cricket को लेकर जरूर बात करते हैं।
প্রত্যেকেই বলে ওদের টার্গেট শুধু ভারতকে হারানো।
वैसे ही हम एक वीडियो आप लोगों के लिए लेके आए हैं, आप इस वीडियो को देखिए और सोचिए कि जिसका पीएम इतना बड़ा बेवकूफ हो तो, तो वहां के फिर अवाम से और वहां के बाकी छोटे पटवारियों से फिर क्या गिला शिकवा हो सकता है। मैं इतना कहना चाहता हूं कि भाई मेरे को अब और ज्यादा जो है टट्टू शरीफ पे गुस्सा नहीं आ रहा।
बात तो सही है।
अब जब मैं इसकी बातें सुनता हूं ना तो मुझे काफी ज्यादा अजीब सा लगता है।
टट्टू शरीफ,
हमें लगता था कि इमरान खान जोकर था, लेकिन इमरान खान काफी ज्यादा पढ़ा लिखा एजुकेटेड बंदा था।
टट्टू शरीफ, हाँ
इस पटवारी से, ये पटवारी तो बहुत गिरा हुआ जाहिल बंदा है।
उससे भी ज्यादा है।
इसकी वीडियो सुनिए, उसके बाद करते हैं बात कि ये आखिर बोल क्या रहा है।
आला cricket खेली आपने, पूरी कौम का
चलिए देखते हैं। हम्म
आपने दिल जीता और अब Champions trophy आपकी जीत की मुंतज़र है।
जीता। हम्म champions trophy आने वाला है।
और champions trophy जीतकर न सिर्फ आप पूरी कौम के हीरोज़ होंगे
अच्छा, আমি হাসছি কারণ রিজওয়ান খুব হাসছে দেখছি, মানে অ্যাকচুয়ালি রিজওয়ান बहुत ज्यादा हंस रहा है, पता नहीं क्या है ভাই। ও মনে মনে ভেবে নিয়েছে যে কি বলছে, ভারত থাকতে আমরা champions trophy কি করে পাই আর কি, ভারতের সামনে তো আমাদেরকে হেরে বাড়ি আসতে হবে। তো অবভিয়াসলি ভারতের সঙ্গে খেলা পড়ার পর তো আমরা আর টিকে থাকতে পারবো না, তো সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফির কোনো কথাই হবে না আমাদের। যে কারণে রিজওয়ান একা একাই হাসছে, সে বুঝতে পেরেছে ব্যাপারটা আমাদের অকাদে নেই champions trophy, তাই সে ওই শাহবাজ শরীফের কথা শুনে হাসছে আর কি। আমি এটাই মিনিং করলাম, মনে বলছে তাই।
बल्कि जो हमारा हमसाया है उसको शिकस्त फाश देकर आप चौबीस करोड़ अवाम के दिल जीतेंगे।
<laughs>
तो भाई मैं फिर मुझे भी आप ले चलें इंशाअल्लाह, फिर वहाँ पर इनकी बॉलिंग और बैटिंग देखेंगे इंशाअल्लाह।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
आज़म साहब आपसे बड़ी तवक्को, कहाँ हैं आज़म? और रिजवान साहब कहाँ हैं?
বাবর আজম,
आपसे बड़ी तवक्को है इंशाअल्लाह।
হ্যাঁ রিজওয়ান, তকু,
आफरीदी साहब, आप अपने फादर इन लॉ की उनके नक्शे कदम पर चलें और विकटों के अंबार लगा दें आप इंशाअल्लाह।
लड़का समझ गया।
<laughs>
উইকেটে কাম, মানে শাহিন আফ্রিদির যা পারফরমেন্স বর্তমানে, নিউজিল্যান্ডের বিপক্ষে অষ্টআশি রান দিয়েছে। আমি দেখলাম যে এটা স্ক্রিনশটটা দিয়ে দেবো, আপনারা দেখবেন। অষ্টআশি রান, তিনটে উইকেট পেয়েছে ঠিকই, কিন্তু অষ্টআশি রান দিয়েছে ভাই। আর বারো রানের দরকার ছিল সেঞ্চুরি হতে, তাহলে শাহিন আফ্রিদি সেঞ্চুরি করতো আর কি ওই ম্যাচে। অসাধারণ বোলিং, যেখানে সবাই দশ ওভার বল করে চল্লিশ পঁয়তাল্লিশ রান দিয়েছে, সেখানে শাহিন আফ্রিদি দিয়েছে অষ্টআশি রান। আর সেই শাহিন আফ্রিদির ওপর বড় তকু আছে, তকু তকু মিনিংটা সঠিক আমার জানা নেই, যা জানা আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা, তকু কথার মিনিংটা কি। শিকাস্ত মানে বুঝতে পারলাম যে হয়তো হারাতে হবে ভারতকে, মানে আমাদের ওদের কথা হচ্ছে এটাই যে তুমি ওয়ার্ল্ড কাপে যাও, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাও, তুমি যেখানেই যাও না কেন, তোমার একমাত্র লক্ষ্য থাকবে ভারতকে হারানো। তুমি যদি ভারতকে হারিয়ে আসো তাহলে তুমি অর্ধেক ওয়ার্ল্ড কাপ জিতে এসেছো আর কি, তোমার ওয়ার্ল্ড কাপের দরকার নেই, তুমি খালি হাতে চলে এসো, সব ম্যাচ হেরে যাও, শুধুমাত্র ভারতের সঙ্গে তোমাকে জিততে হবে। এই হচ্ছে পাকিস্তানের মেন্টালিটি, এ হচ্ছে পাকিস্তানের এজেন্ডা।
আর এই যে মানে একসঙ্গে নিয়ে এসে এক জায়গায় বসে সবাইকে এই যে একটা ব্রেন ওয়াশ করানো হচ্ছে, এতে এরা কিন্তু ভয় পেয়ে গিয়েছে যে আগামী দিনে ভারতের সঙ্গে যখন খেলা হবে, আমাদেরকেও প্রধানমন্ত্রী বলেই দিয়েছে যে আমরা যদি জিততে না পারি তাহলে কি হবে, মানে প্রধানমন্ত্রী বলে দিল জিততে হবে, এবার যদি না জিতে দেশে যাই তাহলে তো প্রবলেম হয়ে যাবে। এই জন্য আর ওরা ঘাবড়িয়ে যায় আর কি। প্রত্যেকটা খেলার কোনো বড় ইভেন্ট হওয়ার আগে তাদেরকে এইভাবে একটু ঝালিয়ে দেওয়া হয় যে ভাই জিতে আসতে হবে। কত বছর পর যে তারা একবার জিতেছে সে তো ভগবান জানে। তো আগামী চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সঙ্গে প্রথম ম্যাচ হবে যত সম্ভব বাংলাদেশের, আমি যদি ভুল না হয়, যদি ভুল থাকে অবশ্যই কারেকশন করে দেবেন আপনারা। প্রথম ম্যাচ হবে বাংলাদেশের সঙ্গে, আর সেই ম্যাচটাই বাংলাদেশের সঙ্গে কি পারফরমেন্স হবে সেটা আমরা সকলেই বুঝতে পারছি। কিন্তু মেন যে টুইস্ট সেটা সেটা আসবে পাকিস্তানের সঙ্গে যখন ভারতের ম্যাচটা হবে সেই ম্যাচটা। কি দারুণ ব্যাপার, তাই না? খেলা হচ্ছে পাকিস্তানে, মানে খেলা হচ্ছে মানে কি পাকিস্তান হোস্ট করছে আর কি, খেলাটা চালাচ্ছে পাকিস্তান, তাকে দায়িত্ব দেওয়া হয় যে তুমি চালাও। সেই খেলার ম্যাক্সিমাম ম্যাচ হবে কোথায়? পাকিস্তানে। অথচ শুধুমাত্র একটা দেশ ভারত, যার এতটাই পাওয়ার, টেনে নিয়ে ম্যাচকে চলে আসলো কোথায়? দুবাই। এই champions trophy হওয়ার আগে এই যে ভেন্যু ঠিক করা নিয়ে ভারত কোথায় খেলবে এই নিয়ে বহুত কথা বলেছে, বিশেষ করে বাংলাদেশিরা বলেছে। তারা বলেছে যে ভারতকে এবার champions trophy থেকে বাদ দিতে হবে, কারণ ভারত পাকিস্তানে খেলতে যাবে না, এক গুয়ে হয়ে রয়েছে। আর পাকিস্তানের সঙ্গে সাথ দিচ্ছে সমস্ত দেশ, ভাই সাথ তো দিয়েছে, এখন খেলাও হচ্ছে পাকিস্তানে, কিন্তু ভারত কি বাতিল হয়েছে? কথা হচ্ছে cricket এর দুনিয়াতে বেতাজ বাদশা হচ্ছে ভারত, বিসিসিআই একটাই নাম, আর কারোর ক্ষমতা নেই এর আশেপাশে এসে দাঁড়ানোর। পাঠান ভাই যেগুলো বলেন আমার খুব ভালো লাগে শুনতে। আমি একা যখন আমার মুড খারাপ থাকে তখন আমি পাঠান ভাইয়ের ভিডিও দেখি, দারুণ সত্যি, স্যালুট পাঠান ভাইকে। এরা যেভাবে দেয় পাকিস্তানিদেরকে, যেভাবে দেয়, এর চাইতে ভালো আর কেউ দিতে পারে না। আমার তো মনে বলে এর চাইতে ভালো কেউ দিতে পারে না। আমি অনেক পুরনো মানে সাবস্ক্রাইবার পাঠান ভাইয়ের বলতে বলা যেতে পারে। আমি আমার ইউটিউব ক্যারিয়ার শুরু করার অনেক আগে থেকে আমি পাঠান ভাইয়ের ভিডিও দেখছি। তো এর যে স্টাইল কথা বলার, যে ওই যে হাসি, এক একটা খোঁচা মারা কথা, এগুলো আমার সত্যি খুব ভালো লাগবে। অরিজিনাল ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখবেন পাঠান ভাইয়ের ভিডিও, অবশ্যই আপনারা ফলো করবেন পাঠান ভাইকে। আজকের যে মেন মুদ্রা সেটা হচ্ছে শেহবাজ শরীফ। ভাই এ বান্দা তো চলে তার দাদার হাত ধরে আর কি, নওয়াজ শরীফের হাত ধরে।
তো এ যে সবারই সামনে এইরকম ডায়লগবাজি দিল আর কি, এই ডায়লগবাজি সেই দিন পর্যন্ত ঠিক থাকবে তো যখন দেখা যাচ্ছে ফাইনাল খেলতে ভারতের সঙ্গে অন্য কোনো দেশ থাকছে, আর সেটা খেলাটা কোথায় হচ্ছে? দুবাইতে। অবভিয়াসলি ভারত থাকলে সেটা দুবাইতেই খেলা হবে। তো ব্যাপারটা হচ্ছে এখানেই যে সবই পরিচালনা করো, বারোশো কোটি টাকা খরচ করে দিল ওই গাদ্দাফি স্টেডিয়াম ঠিকঠাক করতে আর কি, এখনো ঠিকঠাক ভাবে কমপ্লিট হয়নি, চারিদিকে এখনো বিভিন্ন কিছু রয়েছে। রিসেন্টলি রচিন রবীন্দ্রর যে পিচ নিয়ে একটা মানে মাঠ মাঠ নিয়ে একটা যে কন্ট্রোভার্সি উঠেছে, জানি না সঠিক সেটা কি, সেটাও চলছে এখন। যাই হোক, বাংলাদেশে মানুষের একটা মেন্টালিটি এতদিন ছিল, সেটা হচ্ছে যে ভারত champions trophy খেলতে পারবে না। এখন পাকিস্তানের মেন্টালিটি এমন একটা চলে এসেছে যে ভারত খেলছে ঠিকই কিন্তু জিততে পারবে না পাকিস্তানের সঙ্গে। দেখা যাবে, আমরা শুধু স্টেজে গিয়ে তারপরে কথা বলি, কাজ কমপ্লিট করি তারপরে কথা বলি, আমরা আগে আগ বাড়িয়ে কিছু বলি না। তো চলুন আগামী দিনে স্টেজে গিয়ে কি হবে না হবে সেগুলো দেখার জন্য অপেক্ষা করবেন, আমার চ্যানেলে জুড়ে থাকবেন। আপনাদের কাছে ছোট্ট একটা কোশ্চেন করবো, অবশ্যই কমেন্ট বক্সে এসে সেটা জানিয়ে যাবেন। সেটা হচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সঙ্গে পাকিস্তানের খেলা হবে, কত রানে ভারত পাকিস্তানকে হারাবে? অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন। যার যার কমেন্ট, যার যার এই আজকের ডেটে নয়, যেদিন খেলা হবে সেই প্রথম ম্যাচ, যার যার কমেন্ট ঠিক হবে আমি তাদেরকে গিফটের ব্যবস্থা করব, তাদেরকে গিভওয়ের ব্যবস্থা করব। যার যার কমেন্ট ঠিক হবে তাদেরকে আমি একটা ক্যাশ প্রাইজ তাদেরকে দিয়ে দেবো। অবশ্যই কমেন্ট করবেন কত রানে ভারত পাকিস্তানকে হারাবে। আর যদি পাকিস্তান জিতে যায় তাহলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু পাকিস্তান তো জিতবে না, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারছি। ভারত কত রানে পাকিস্তানকে হারাবে শুধুমাত্র এইটাই লিখতে হবে কমেন্টে। একজন একবার কমেন্ট করতে পারবে, মানে একবারই তার কমেন্টটাকে গ্রান্টেড করা হবে, তার প্রথম যে কমেন্ট সেটাই গ্র্যান্ট করবো আমি। অবশ্যই কমেন্ট করুন। দেখুন গিভওয়ের ব্যাপার আছে, যাই হোক যে কোনো গিফট ছোট বড় যাই হোক না সেটা আমি ব্যবস্থা করবো আপনাদেরকে। যারা যারা সঠিক উত্তর দেবে তাদেরকে আমি পার্সোনালি কমেন্ট করব এবং তার ফোনপে নাম্বার হোক যাই হোক না কেন আমি সেটা নিয়ে তার গিফটের ব্যবস্থা করে দেবো। তো চলুন বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখলেন অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এই ভিডিও আমি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।